হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ আমি তোমাদের সাথে যে সানস্ক্রিন নিয়ে এসেছি সেটা হচ্ছে বাচ্চাদের জন্য মামা আর্থ নিয়ে এসেছে সানস্ক্রিন। আর এই সানস্ক্রিনটার কত দাম, কত বছরের বাচ্চারা এটা ইউজ করতে পারবে, আর এই সানস্ক্রিন ব্যবহারের ফলে কি কি উপকারিতা সব জানাবো আজকের এই ভিডিওতে। তাহলে চলো আজকের ভিডিও শুরু করা যাক। এই সানস্ক্রিনটি হলো ডার্মাটোলজিক্যালি টেস্টেড, এটা টক্সিন ফ্রি সানস্ক্রিন। এটা তোমার বাচ্চা স্কিনের জন্য একদমই নিরাপদ। এবার বলবো এর মধ্যে রয়েছে জিঙ্ক অক্সাইড, যার ফলে ইউভিএ এবং ইউভিবি থেকে তোমার বাচ্চা স্কিনটাকে প্রোটেক্ট করতে সাহায্য করে। দুই, এর মধ্যে যে আরও একটি উপাদান রয়েছে তা হলো অলিভ অয়েল, যেটা স্কিন ব্যারিয়ার হিসেবে কাজ করে, যে কোনো ড্যামেজ থেকে তোমার স্কিনটাকে প্রোটেক্ট করতে, বেবি স্কিনটাকে সফট সাপল রাখতে সাহায্য করে। শিয়া বাটার এবং কোকোয়া বাটার, যা তোমার বাচ্চার স্কিনটাকে ময়শ্চারাইজড রাখতে সাহায্য করে এবং হাইড্রেশন প্রোভাইড করে। তাছাড়া এর মধ্যে রয়েছে আলমন্ড অয়েল, যা তোমার বেবি স্কিনটাকে সফট সাপল করার সঙ্গে সঙ্গে স্কিনটাকে একটা গ্লো প্রোভাইড করে। তাছাড়াও এটা হচ্ছে হাইপো অ্যালার্জেনিক এবং পেডিয়াট্রিশিয়ান দ্বারা অ্যাপ্রুভ করা ব্র্যান্ড, যার ফলে তুমি তোমার এই সানস্ক্রিনটা তোমার বাচ্চাদের ক্ষেত্রে ব্যবহার করতে পারো। কত বছরের বাচ্চাদের তুমি এই সানস্ক্রিনটা দিতে পারবে আর কখন তুমি লাগাতে পারবে? তো প্রথমে যা যে সমস্ত বাচ্চারা সুইমিং ক্লাসে যায় বা তোমরা হয়তো সমুদ্র জায়গায় কোথাও ঘুরতে গেছো, তাহলে তুমি এই সানস্ক্রিনটা তোমার বাচ্চার শরীরে তুমি অ্যাপ্লাই করতে পারো। এটা শুধু মুখেই নয়, যে এক্সপোজ এরিয়াগুলো রয়েছে সেখানেও ব্যবহার করা যায়। আর দুই, এটা ব্যবহার করা যায় একদম নিউবর্ন বেবি থেকে যারা টিনেজ গার্লস বয়েজ রয়েছে ততদিন অবধি এই সানস্ক্রিনটা ব্যবহার করা যায়। এবার এই সানস্ক্রিনটা অ্যাপ্লিকেশনস করার আগে দেখে নিও, তোমার বাচ্চার যদি হাতে পায়ে লাগাও তাহলে সেখানে দেখে নিও কোনো রকম ঘা বা ক্ষত বা কোনো কাটা দাগ আছে কিনা, তাহলে সেখানে লাগিও না, কারণ তাহলে সেটা জ্বালা করতে পারে। আর এই সানস্ক্রিনটি বাচ্চার মুখে লাগানোর সময় মুখের এই এরিয়া এবং চোখের এই এরিয়া বাদ দিয়ে বাকি গালে, ফোরহেডে, নোজে এবং গলাতে, পিঠে, হাতে, পায়ে সব জায়গায় লাগাতে পারো। এবার এটা লাগাবার অ্যাপ্লিকেশনস হচ্ছে, এই সানস্ক্রিনটা প্রথমে একটুখানি হাতে এভাবে নিয়ে নেবে, জাস্ট এইটুকুই লাগবে। আমি শুধু মুখের অ্যাপ্লিকেশনসের জন্য তোমাকে ডেমনস্ট্রেশন দেখাচ্ছি। এবার এটাকে এইভাবে হাতে ভালো করে রাব করে নেবে, দেখবে একটা গরম ভাব হবে, তুমি নিজেই ফিল করবে একটা গরম ভাব হচ্ছে। তারপর তোমরা এটা ক্লিন ফেসে এইভাবে লাগাবে।
এইভাবে লাগাবে। আমি আমার মুখে ডেমনস্ট্রেট করছি, এটা তোমরা তোমার বাচ্চার মুখে করতে পারো। এটা শুধু বাচ্চারা নয়, বাচ্চার মায়েরাও ব্যবহার করতে পারো। এবং এটা হচ্ছে ওয়াটার প্রুফ। তো যদি তোমরা সুইমিং ক্লাসে বাচ্চাদের পাঠিয়েছো, এই সানস্ক্রিন ব্যবহার করলে তোমাদের এটা ওয়াটারপ্রুফ যেহেতু, সূর্যরশ্মি থেকেও তোমার বাচ্চার স্কিনটাকে ঠিকঠাক রাখবে, আর জলে চললেও এই সানস্ক্রিনটা একদম গলে ধুয়ে যাবে না। এই সানস্ক্রিনটা আমি আমার সাত বছরের ছেলেকে মাখাই এবং যখন সে স্কুল যায় তখনও মাখাই, বা ধরো বাইরে আউটিংয়ে কোথাও ঘুরতে যাচ্ছি তখনও মাখাই। তো এবার বলে দিই এই প্রোডাক্ট কোয়ান্টিটি আর এর দাম। আমি যেটা কিনেছি এটা পঞ্চাশ গ্রাম, এর দাম নিয়েছে দেড়শো টাকা। আমি নায়কা থেকে নিয়েছি। এর একশো গ্রামেরও পাওয়া যায় এবং এটার দাম পড়ে হয়তো দুশো তিরিশ বা দুশো ষাট টাকার মতো। তোমরা তোমাদের রিকোয়ারমেন্টস অনুযায়ী তোমরা তোমাদের কোয়ান্টিটি সিলেক্ট করতে পারো। আমি একটা ছোট জিনিসই ছোট টিউবে সিলেক্ট করেছি আমার বাচ্চার জন্য। তো এই ছিল আজকের রিভিউ। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করো, আর এই ধরনের ভিডিও আগে দেখতে হলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো।